Hello everyone, good morning. আমার চ্যানেলের নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। এখন সকাল সাতটা মতো বাজে আর আমি কিন্তু এখন আছি রান্নাঘরে। সকাল সকালে কিন্তু রান্না বসিয়ে দিয়েছি, কারণ আজ স্বরাজ অফিস যাবে। ভাতের জল ইন্ডাকশানের সেন্সারের ওপর পড়েছিল, তাই জন্য ইন্ডাকশানটা পুরোটা বন্ধ হয়ে গেছিলো, তাই আমি সব ঠিক করলাম। আজ ওকে টিফিনে দেবো ডাল, ডিম সেদ্ধ আর একটা মিক্স ভেজ। মিক্স ভেজ বানানো হয়ে গেছে, এখন আমি ডিম সেদ্ধ করে নিচ্ছি আর ওদিকে কিন্তু ডালও হয়ে গেছে, ভাতটাও ফুটে গেছে। এবার ভাতটা উপর দিয়ে নেব। আমার রান্না বান্না কিন্তু একদম কমপ্লিট। আর এখন বাজে পৌনে আটটা। তাড়াতাড়ি করে ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছি, ওর ব্রেকফাস্টটা এবার রেডি করে নেব। আজ ওকে ব্রেকফাস্টে দিচ্ছি একটা অজানা জিনিস, নামটা আসলে আমি জানি না। আর তার সাথে রয়েছে একটা ডিম সেদ্ধ আর কলা। ডিম সেদ্ধর ওপরে একটুখানি নুন আর গোলমরিচ ছড়িয়ে দিলাম, তাহলে খেতে বেশি ভালো লাগে। আর দিয়ে দিলাম দুটো কলা। স্বরাজ ওদিকে ব্রেকফাস্ট করছে আর আমি এদিকে ওর টিফিনটা গুছিয়ে নিচ্ছি। ও আটটা নাগাদ বেরোবে, তাই তাড়াহুড়া করেই টিফিনটা গোছাচ্ছি। ভাতটা দিয়ে দিলাম, এবার ডালটাও দিয়ে দিচ্ছি। সকালবেলা রান্না করে যদি এই টিফিন বাটিটায় খাবার দেওয়া হয় তাহলে জানো তো টিফিনটা দুপুর পর্যন্ত একদম গরম থাকে। এবার দিচ্ছি অনেক রকম সবজি দিয়ে বানানো মিক্স ভেজ। আলু, মিষ্টি আলু, মূলো, পালং শাক, গাজর, আরও অনেক সবজি। আর তার মধ্যে হাতে বানানো বড়িও দিয়েছি, খেতে কিন্তু দারুণ লাগে।
স্বরাজ তো অফিসের জন্য রওনা দিল। তারপর আমি ঘরের টুকটাক কাজ শেষ করে এখন কিন্তু ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। আজ বাইরে কিন্তু খুব সুন্দর রোদ উঠেছে। চলো এবার তাহলে ব্রেকফাস্টটা সেরে নিই।
হ্যালো এভরিওয়ান, এখন দেড়টা মতো বাজে আর আমি স্নান করে চলে এসেছি। আর বাইরে কিন্তু আজকে হচ্ছে প্রচণ্ড মাত্রায় বৃষ্টি। এবার যাবো রান্নাঘরে, দুপুরের খাবারটা খেয়ে নেবো। এখন দেড়টা না, প্রায় পৌনে দুটো বাজতে গেছে। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
এখন দুপুর পৌনে দুটো মতো বাজে আর আমি কিন্তু চলে এসেছি রান্নাঘরে। আমার দুপুরের খাবারটা রেডি করে নিচ্ছি। অমলেট বানাবো, তাই জন্য পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ছোট ছোট করে কুচি করে নিচ্ছি। সকালে ও টিফিনের জন্য ডাল ভাত মিক্স ভেজ রান্না করেছিলাম, সেগুলোই রয়ে গেছে, সেটাই কিন্তু আমার লাঞ্চ হয়ে যাবে। তাই ভাবলাম একটা অমলেট করে নিই, ওগুলো দিয়ে অমলেট দিয়ে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। আর এখন জানো তো মাছ মাংসের থেকে আমার যেন এই ডিম খেতেই বেশি ভালো লাগে। ফ্রিজে এখনও রুই মাছ আছে, কিন্তু আমার খেতেই ইচ্ছে করছে না, মনে হচ্ছে শুধু ডিম ভাজা খাই। চলো এবার কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে ডিমটা ভালো করে ভেজে নিই। সকালে যেহেতু রান্না করেছি এই জন্য খাবারটা ঠান্ডা হয়ে গেছে, তাই ভাবলাম মাইক্রোওভেনে খানিকক্ষণ গরম করে নিই। এই জন্য প্লেটের মধ্যে সব কিছু বেড়ে নিয়ে মাইক্রোওভেনে ভালো করে গরম করে নেব। লাঞ্চ থালি কিন্তু একদম রেডি। চলো এবার তাহলে খাওয়াটা শুরু করা যাক। এখন জানো তো দুপুর দুটো বেজে গেছে। আজকে খেতে খেতে একটু বেশি লেট হয়ে গেল। আসলে স্বরাজ বাড়ি না থাকলে আমার সাথে এটাই হয়। ও বাড়ি থাকলে ঠিক ওর অফিসের মাঝখানে একটা থেকে দেড়টার মধ্যেই আমরা লাঞ্চটা সেরে নিই।
লাঞ্চ শেষ করে এখন রান্নাঘরে চলে এলাম। কিছু বাসন জমেছে, সেগুলোই মেজে নেব। আর সকালে ব্রেকফাস্ট করেছি সেই বাসন, রান্না বান্না হয়েছে সেই বাসন, সব জমে অনেক কটা বাসন হয়ে গেছে। এগুলো এবার সব একে একে মেজে নেব। বাসন মাজা একদম কমপ্লিট। এবার চারিদিকটা ভালো করে মুছে নেব। রান্নাঘরের কাজ মোটামুটি কমপ্লিট। এবার নোংরাটা ফেলার পালা। কালকের নোংরা জমে রয়েছে, সেটাই সকালে ফেলতে ভুলে গেছিলাম, তাই এখন ফেলে দেব। আর এখানে কিভাবে নোংরা ফেলতে হয় চলো তোমাদের দেখাই, দারুণ জিনিস কিন্তু। এই দেখো, এটা হচ্ছে নোংরা ফেলার জায়গা আমাদের ঘরের একদম পাশে। এটা খুললেই বড় একটা হোল, প্যাকেটটা এখান থেকে চেপে ঢুকিয়ে দিলাম, ওটা কিন্তু নিচে গিয়ে নোংরার জায়গায় পড়ে গেল। কাচের বোতল, পিৎজার প্যাকেট, সেফটি পিন এগুলো ছাড়া এখান থেকে সমস্ত টাইপেরই নোংরা ফেলা যায়। এটা কিন্তু একটা দারুণ সুবিধা। ঘরের বাইরে বাড়াও, যখন ইচ্ছা ওটা খোলো আর নোংরা নিচে ফেলে দাও, নিচে গিয়ে আর ফেলতে হবে না। সমস্ত কাজ সেরে এখন ঘরে চলে এসেছি। আর এখন কিন্তু দুপুর আড়াইটে মতো বেজে গেছে। এবার একটু রেস্ট নেব, তোমাদের সাথে আবার পরে কথা হবে। এখন সন্ধে ছটা মতো বাজে। স্বরাজ কিন্তু অফিস থেকে বাড়ি চলে এসেছে আর আমি এখন আছি রান্নাঘরে। সন্ধ্যের টিফিনের জন্য হলদিরামসের রেডিমেড সিঙ্গারা গরম করে নিচ্ছি। এই সিঙ্গারাগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। ওই তিরিশ সেকেন্ড মতো গরম করে নিলেই একদম টাটকা গরম গরম সিঙ্গারা রেডি। সিঙ্গারার সাথে খাওয়ার জন্য চাও বানিয়ে নিয়েছি। এবার চাটাকে চিনি দিয়ে গুলে নেব। সন্ধ্যের টিফিন কিন্তু একদম রেডি। চলো এবার তাহলে খাওয়া যাক।
এখন রাত আটটা মতো বাজে আর আমি কিন্তু চলে এসেছি রান্নাঘরে। এখানে স্বরাজ রান্না করছে রাজহাঁসের মাংস। এখানকার মার্কেটে সমস্ত টাইপের মাংসই অ্যাভেলেবেল। আমি আবার চিকেন ছাড়া কিছু খাই না, এই জন্য ওকে আলাদা কড়াই ধরিয়ে দিয়েছি, বলেছি তোমার যা মাংস ইচ্ছা তুমি রান্না করে নাও। আর এখানে কিন্তু আমি আমার জন্য বানিয়ে নিচ্ছি আলু ভাজা। দাঁড়াও মাংসটা একটু ঘেটে দিই, এসেছি যখন বেচারা বসে বসে টিভি দেখছে, ওকে তাহলে আর আসতে হবে না। মাংসটা মনে হচ্ছে হয়ে গেছে, এবার তাহলে ডিনারটা সেরে নেব। এখন রাত সাড়ে দশটা মতো বাজে। ডিনার শেষ করে কিছুক্ষণ টিভি দেখে রেস্ট নিয়ে এখন কিন্তু শোয়ার ঘরে চলে এসেছি। হাতে মুখে ভালো করে ক্রিম মেখে নিচ্ছি। আর এখানে তো খুব শুষ্ক ওয়েদার, এই জন্য ঠোঁটে জানো তো ভালো করে ভ্যাসলিন মাখতে হয়, নয়তো ঠোঁটটা একদম ফেটে যায়। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণকার জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
আমার।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।